সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় গরিব ঘরের মেয়ের সঙ্গে। দেখতেই পাচ্ছেন সে আজ পর্দাশীল অবস্থায় আসছে। আসলে কি বলতে চাই চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
নুরি।
নুরি আপু, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আসলে কি হয়েছে, কি বলার জন্য আসছেন?
যে এরকম বলার জন্য যে আমার বয়স্ক মা বাবা আছে, ছোট একটা ভাই আছে, যে আপন ভেবে বন্ধু ভেবে ভালোবাসতে চাবে, দায়িত্ব নিতে চাবে অথবা বিয়ে করতে চাবে, সেরকম একটা মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায় তাহলে আমি তার সঙ্গে কথা বলবো।
জি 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 আচ্ছা আচ্ছা। মূলত আপনি আসলে একটা বিয়ে শাদী করতে চান যদি সেরকম মনের মতো একটা মানুষ পান।
হ্যাঁ,
তো এখন
যে একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করি, সে যদি বর্তমানে একটা সেলাই মেশিনও কিনে দিত, দিয়ে যদি আর কোনো টাকা পয়সা হেল্প না করতো আমাকে, তাও যদি সে আমাকে সঙ্গে রেখে কথাবার্তা বলতো, তাও তবুও আমি তার সঙ্গে কথাবার্তা বলতাম।
জি জি সেটাই সেটাই। তা এই বয়সে এসে কষ্ট লাগতেছে কোন বিষয়টা ভাবতে?
অনেক দুঃখ লাগতেছে যে বাবা অসুস্থ, মারা বয়স্ক মানুষ, মা মানুষের বাড়িতে কাজ করে, নিজে বরের দোকানে চাকরি করি, তাহলে সেটা করতে অনেক কষ্ট, অনেক দুঃখ লাগে।
আচ্ছা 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 আচ্ছা। দেশে প্রবাসের বিভিন্ন জায়গার লোকজন এই যে প্রতিবেদনগুলো দেখে বা দেখবে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলার আপনার?
তাদের উদ্দেশ্য এটাই বলার যে তাদের কাছে যে আমি অনেক আবেদন করি যে তারা যেন কোনো খারাপ কথা যাতে না বলতে পারে, কোনো বিশ্রী ভাষা কথা না বলে, নিজের বোন অথবা বন্ধু হিসেবে, মেয়েরা তো মায়ের জাত, সেই হিসেবে যদি সে কথা বলতে পারে তাহলে আমি তাদের সঙ্গে কথা বলবো, তার পাশে রবো।
আপনি কি পড়ালেখা করছিলেন?
সাধারণ।
সাধারণ নাম ঠিকানা লিখতে পারেন নাকি আপনাদের?
হ্যাঁ,
তা কেউ যদি আপনার বিয়ে শাদী করতে চায় তাহলে করবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই করবো।
দেখ, আমি মনে করি বিয়ে শাদী করে সংসার করায়। নামাজ কালাম পড়েন তো?
আল্লাহ পড়ায়,
দেখ, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, এবং যারাই ফোন দিবে বা যোগাযোগ করবে তাদের সাথে অবশ্যই সঠিক কথা বলে, এবং নিজের জীবনটা তো এইভাবে চলে না, যেহেতু সব মেয়েদেরই সংসার করতে হবে, তাই না?
নামাজও পড়ায়, আল্লাহ কোরআন পড়ায়।
তা আপনার নাম্বারটা তো দেওয়া যাবে?
অবশ্যই। হ্যাঁ, নাম্বারটা তো এখন মুখস্থ নেই, আর নাম্বারটা আমার সঠিক জানা নেই, পরিবর্তিতে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তাহলে ভিউয়ার্স, আমরা আপুর নাম্বারটা ভিডিওর মধ্যে দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ওই নাম্বারে যদি যেই ফোন দিক অবশ্যই সঠিক কথা বলে একটা জীবনের একটা ব্যবস্থা করে নেবেন, আমি মনে করি সেটাই ভালো। আর বিয়ে শাদীতে অবশ্যই আমাদের দাওয়াত দিবেন, ঠিক আছে?
অবশ্যই আপনার দাওয়াত পাবেন।
তা ভালো থাকেন। আর কোনো কিছু বলতে চান?
না, বলতে চাই এটাই যে আমার বাবা তো অসুস্থ, তো আমি অনেক খুবই কষ্টের ভিতরে আছি।
হুম
সে যদি একটা সেলাই মেশিন কিনে দিয়ে আমার পাশে দাঁড়াতে পারে, তো আমি তার পাশে রবো, তার সঙ্গে কথাবার্তা বলবো।
হুম তো ওকে, তা আপু ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।